নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। আমাদের ছোটরা মানে ধরুন এই 3+ বা 4+, যারা একেবারে শুরুতে পড়াশোনার মধ্যে প্রবেশ করছে, প্রথমেই তারা পড়াশোনার প্রতি আগ্রহী হয় না। বই, খাতা, পেন্সিল এইসব ব্যাপারে তাদের একটা ভীতি থাকে, তাদের একটা অনীহা থাকে। তাহলে আমরা প্রথমেই তাদের এমন কি করতে পারি যাতে পড়াশোনার প্রতি তাদের আগ্রহ হয়? প্রথমেই যেটা আমরা করতে পারি সেটা হলো যে আমাদের ছোট ছোট সন্তানদের যারা এই ধরুন স্কুল সবে গিয়েছে বা স্কুল যাবে বলে ঠিক করেছে, তাদেরকে আমরা প্রথমেই ছড়ার প্রতি আগ্রহী করতে পারি। আর ছড়ার প্রতি আগ্রহী করার জন্য আমরা কি কি করতে পারি, অর্থাৎ ছড়া শেখানোর জন্যে আমরা কি কি করতে পারি। আমাদের সঙ্গে আছে দীর্ঘদিন সত্যানন্দ শিশু ভারতীতে তিনি পড়াচ্ছেন মাননীয়া চন্দনা ম্যাম, চন্দনা বিশ্বাস। তাকে আমি বলবো যে আমাদের ছোটদের ছড়া শেখানোর জন্যে বা ছড়ার মাধ্যমে তাদের পড়াশোনায় আগ্রহী করার জন্যে কি ধরনের উদ্যোগ আমরা নিতে পারি।
নমস্কার। দেখুন, বাচ্চাদেরকে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে গেলে কিছু ছড়ার কৌশল শেখানো দরকার। কারণ প্রথমেই যদি ওদের পেন, পেন্সিল, রাবার, স্লেট এই সমস্ত ব্যবহার করা যায়, তাহলে ওদের পড়ার প্রতি আগ্রহটা একটু কমে যায়। তা আমার মনে হয় ওদেরকে একটু ছড়ার মাধ্যমে যদি শেখানো যায় তাহলে ওদের আগ্রহ বাড়ে। ছোটদের ছড়া শেখাতে গেলে ছন্দ আর তাল মিলে শেখানো উচিত।
ফুচকা কিনে খাবো, চিনে বাদাম ভাজছে, সবাই কিনে খাচ্ছে, গরম বেগুনি ভাজছে, সেটাও কিনে খাচ্ছে।
বাচ্চাদেরকে ছড়া শেখাতে গেলে অভিনয়ের মাধ্যমে হলে বেশি ওরা পছন্দ করে।
কলা গাছে মারে, কলা পাড়ে টুকটাক, কাঁদা খাই গুপচাপ,
কারণ অভিনয়ের মাধ্যমে হলে নানা রকম অঙ্গভঙ্গি হয়, বাচ্চারা তাতে খুব উৎসাহিত হয়।
নাক দিয়ে শাক খায়, কনুইয়ের ধাক্কায়।
গানের সুর এটা থাকলেও আরও ভালো হয়, বেশ তাদের বেশ আগ্রহটা ওটাতে আমার মনে হয় বেশ ভালো হয়।
ময়লা রাখবো না নখটি কেটে হাতটি ধুয়ে তবে খেতে হবে। নোংরা হাতে খেলে পরে।
বাচ্চাদেরকে খেলার মাধ্যমে শেখালে পরে আরও মনে রাখতে পারে তারা, কারণ বাচ্চাদের তো শারীর শিক্ষার জন্য খেলাটা বিশেষ জরুরি, আর খেলার ছলে শিক্ষা হলে আরও বেশি ভালো হয়। ছড়ার মধ্যে যদি গল্প থাকে তাহলে বেশি আকৃষ্ট হয়। এই নানা ধরনের গল্প দেখুন ক্লাসের মধ্যে করা হয়ে থাকে, ওরা আমি দেখেছি ওরা খুব মন দিয়ে গল্পগুলি শোনে, আর তাতে কিছু শিক্ষামূলক ব্যাপারও থাকে, সেগুলি ওদেরকে শেখানো যায়।
বলছি শোনো, একটা মজার কথা। চুমকিদের ওই হুলোটার এত বড় মাথা, রাতের বেলা চুপি সারে যে না ঘরে ঢোকে টমি মামা।
এগুলি তো রইলই। বাচ্চাদেরকে যখন কোনো কিছু করাবেন তখন ওদেরকে উৎসাহিত করার জন্য হাততালি কিন্তু একদম মাস্ট, এবং তার সঙ্গে সঙ্গে ছোট ছোট গিফট যেমন চকলেট বা কিছু নাম্বারিং খাতা এনে পড়ে যখন ওদেরকে একটুখানি স্মাইল এঁকে দেওয়া, আর তার সঙ্গে যদি ছোটোখাটো কিছু গিফট দেওয়া যায় তাহলে ওরা কিন্তু খুব উৎসাহিত হয়। তো এগুলি আমার মনে হয় আমাদের সাথে সাথে আপনারাও করে থাকবেন, তাহলে এটা খুব ভালো হবে ওদের।
আমাদের উদ্দেশ্য তাকে পড়ায় আগ্রহী করা। শুধু পড়ায় আগ্রহী নয়, এক্ষেত্রে আরও একটি সুবিধা হলো সে কিন্তু আস্তে আস্তে তার চোয়ালগুলো বিভিন্ন ধরনের ভাষা, বিভিন্ন ধরনের শব্দ চয়ন করে বলতে শেখা, সেগুলো কিন্তু আস্তে আস্তে অভ্যস্ত হবে। কাজেই ছড়ার মাধ্যমে, ছড়া শেখানোর কৌশলের মাধ্যমে ওদের কিন্তু আমরা পড়াশোনায় আগ্রহী করতে পারি। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, নমস্কার।